হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বাঙ্গি facepack নিয়ে চলে এসেছি। সুগন্ধযুক্ত সাধারণ স্বাদে বাঙ্গি কিন্তু পুষ্টিগুণে অনন্য। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে অনেক সাহায্য করে। এটা খেলে যেমন আমরা প্রচুর পরিমাণে পুষ্টি পাই, তেমনই এটা আমাদের ত্বকের জন্যেও বেশ উপকারী। এতে রয়েছে ভিটামিন সি, শর্করা, ক্যারোটিন, যা আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। বাঙ্গি আমাদের ত্বকের ব্রণের কালো দাগ, সেই সাথে আমাদের ত্বককে উজ্জ্বল করতে অনেক সাহায্য করে। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে কয়েক পিস বাঙ্গি নিয়েছি, তারপর এর থেকে আমি জুস বের করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এক চামচ বেসন দিয়েছি। বেসন ত্বককে এক্সফোলিয়েট করতে অনেক সাহায্য করে, এটা আমাদের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। তারপর আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করেছি। চালের গুঁড়োর মধ্যে রয়েছে সানব্লক করার ক্ষমতা। রোদে ত্বক পুড়ে গেলে ত্বককে লাবণ্য কমে যায়, ত্বক উজ্জ্বল করতে চালের গুঁড়ো বেশ কার্যকর। তারপর এখানে আমি মধু অ্যাড করেছি। মধু ত্বকের দাগ কমাতে চমৎকারভাবে কাজ করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, সেই সাথে ত্বক অনেক সফট রাখে। তারপর আমি এই প্রত্যেকটি উপাদান ভালো করে মিক্সড করে নিব। মিক্সড হয়ে যাওয়ার পর আমাদের এই face প্যাকটি রেডি। আপনারা এটা অবশ্যই ব্যবহার করার আগে face ক্লিন করে নেবেন, তারপর এটা আপনারা অ্যাপ্লাই করবেন। এটা আপনারা মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে অ্যাপ্লাই করতে পারেন। আর অবশ্যই আগে এই face প্যাকটি অল্প করে নিজের স্কিনে মেখে তারপরে যদি কোনো সাইড ইফেক্ট না হয় তাহলেই আপনারা অ্যাপ্লাই করবেন, কারণ অনেকেরই অনেক ধরনের উপাদানে প্রবলেম থেকে থাকে। এই জন্য আগে অল্প করে টেস্ট করে নেবেন, তারপরে এটা আপনারা নিজেদের ফেসে অ্যাপ্লাই করবেন। আশা করি এই face প্যাকটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ভিডিওটি লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা এই face প্যাকটি ইউজ করে কেমন বেনিফিট পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।